বাড়ি থেকে দূরত্ব নাকি এটা?
পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। মঙ্গলবার এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন বগরিবাড়ি এলাকায়। মৃত যুবকের নাম রাজীব প্রামাণিক, বয়স 21 বছর। পরিবার সূত্রে জানা যায়, রাজীব চোখে কম দেখত। সে ফেরিওয়ালার কাজ করে। এদিন দুপুরে কাজ থেকে বাড়ি ফিরে এসে পার্শ্ববর্তী একটি পুকুরে স্নান করতে যায়। ভালো করে সাঁতার না জানার কারণে পুকুরের জলে তলিয়ে যায়। ঘটনাটি প্রত্যক্ষ করে প্রতিবেশী এক শিশু রাজীবের পরিবারের সদস্যদের খবর দেয় যে রাজীব পুকুরের জলে তলিয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ পরিবারের সদস্যসহ প্রতিবেশীরা এসে পুকুরের জলে নেমে খুঁজতে শুরু করে তাকে। এরপর দেহ উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
মানে ও তো ওই নানা রকম মালদান বিক্রি করে বাড়ি বাড়ি।
হুম
তারপরে কোথা থেকে আসিয়া ডাইরেক্ট বাড়ি বাড়ি যেয়ে সাইকেল রেখে জামা কাপড় খুলে ওই উধায় কিন্তু এসে পুকুরে বলে নামিছে।
হুম।
তারপরে ওই হাবুডুবু করা শুরু করেছে। ওই যে স্কুলের বাচ্চাগুলা স্কুল থেকে বাড়ি যাচ্ছে, ওই যাওয়ার সময় ওরা দেখা পাইছে, যায় দৌড়িয়ে বাড়ি যায় চিৎকার যে এরকম কেতু ভাই পুকুরে পড়েছে, জল খাচ্ছে, ডুবতেছে উঠতেছে ডুবতেছে উঠতেছে এরকম।
তারপরে কী করলেন?
তারপর তো সবাই এখানে বহু লোক জমা হয়ে বা লাফ দিয়া খোঁজাখুঁজি খোঁজাখুঁজি পাওয়া যায় না। তখন একজনে পাইল, এই তো তাড়াতাড়ি তুলে রাস্তায় তুললো, তুলে এই তো জল টল বাইর করার চেষ্টা করলো, জল তো বাইর হইলো না, সাথে সাথে বাইর নিয়ে হসপিটালে।
কী বললো ডাক্তারবাবু এখন?
ডাক্তারবাবু তো মৃত্যু ঘোষণা।
কী নাম ওনার?
ওই ছেলেটার ডাকে কেতু করে, আর ভালো নাম রাজীব প্রামাণিক,
হ্যাঁ। আচ্ছা, বয়স কত হবে?
বয়স ওই 20-22, ওই হাই স্কুলের পূব পাশে।
হ্যাঁ, মানে না, ওদের বাড়িটার মানে কতটা দূরত্বে পুকুরে নেমেছিল?
অন্তত এক দুই, না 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 না, 4-5 বিঘা
আচ্ছা আচ্ছা। তারপরে হচ্ছে মানে ওখানে কি স্নান করতে নেমেছিল?
দূরত্ব। হ্যাঁ, চান করতে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ফেরিও কাজ করে, আম টাম মাছ বাড়ি বাড়ি বিক্রি করে।
কি কী নাম আপনার?
আমার নিজামল প্রামাণিক, আমার নাতি।
কী হয় আপনার? ঠিক আছে।